প্রত্যেকটা মেয়েই সকল পুরুষের কাছে অসহায়, সেটা হোক বাবার, ভাইয়ের, হাজবেন্ডের এবং ছেলের। মেয়েটা যখন বাবার ঘরে থাকে তখন কোথাও যেতে চাইলে বলা হয় এখন কোথাও যাওয়া যাবে না, বিয়ের পরে জামাইয়ের সাথে ঘুরতে যেও, যেখানে মন চায় জামাইয়ের সাথেই যাবা, বাবার বাড়িতে বসে কোথাও যাওয়া যাবে না। যখন মেয়েটার বিয়ে হয়ে যায় তখন শ্বশুর বাড়ি যায়, তখন বলা হয় বাবার বাড়িতে যা করে এসেছো করে এসেছো, এখন এটা শ্বশুর বাড়ি, এখানে বসে কিছুই করা যাবে না। কোথাও ঘুরতে গেলে বা কোথাও গেলে মানুষ কি বলবে যে বাড়ির বউ এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, মানুষ কথা শোনাবে না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে সম্পূর্ণ দেখে অবশ্যই কিন্তু জানাবেন। অবশ্য ভিডিওটি ছিল অনেক দিন আগের, তো আজকেই আপলোড করছি। কিছুদিন যাবৎ ভিডিও বানানোর বা ভিডিও করার কোনো মন মানসিকতা নেই, যেহেতু পেজের অবস্থাই খুব খারাপ, এর জন্য। এই তো আজকে রান্না করেছিলাম বিফ বিরিয়ানি বা বিফ তেহারির মতোই, মানে মাংসটা খুব ছোট ছোট করে কেটে দিই, মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। বাসায় টক দই ছিল না বা টক দই সচরাচর থাকেও না আমাদের বাসায়, এর জন্য একটু গুঁড়া দুধ এবং লেবু দিয়ে টক দইয়ের মতো করে দিয়েছিলাম। এই তো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে পানি দিয়েছি সিদ্ধ করার জন্য। এরপর চালগুলো মেপে নিয়েছি, মেপে চালগুলো ভিজিয়ে রেখেছি। বিরিয়ানি বলেন আর যাই বলেন না কেন, মাংস রান্না বলেন, বাঙালির যদি এর ভিতরে আলু না হয় তাহলে কি আর ভালো লাগে? বিরিয়ানির চেয়েও বিরিয়ানির আলু খেতে বেশি ভালো লাগে। এই তো মাংস কষানোর পর কিছুটা আলুও দিয়ে দিয়েছিলাম। তো মাংসটা যখন হয়ে গিয়েছে রান্না, এরপরে এর চালগুলো ভালো করে বেজে নেব। প্রথমে কিছুটা বেরেস্তা তৈরি করে রেখে দিয়েছি, পেঁয়াজগুলো তুলে রেখে এরপর এর ভিতরে চালগুলোও দিয়ে দিলাম। ভালো করে চালগুলো ভেজে নিতে হবে। আমরা সবাই জানি, তবে যারা নতুন নতুন রাঁধুনি আছে অনেকেই রান্না করতে পারে না, তবে এখন ইউটিউব আছে, সবাই দেখে রান্না করতে পারে। এই তো খুব ভালো করে চালগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপর কিছুটা কাঁচামরিচ দিয়েছি এবং অল্প একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এই তো খুব ভালো করে নেড়ে চেড়ে যখন পানিটা একটু ফুটে উঠবে তখন সেই রান্না করা মাংসটা দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে দিয়ে এরপর ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এরপর আর দেখাতে পারিনি, আমার রান্না হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, খেতেও বেশ দারুণ ছিল। এই তো আমার কাছে বেশ ভালোই লেগেছে। একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। বড় বড় করে তো মাংস দিয়ে অনেক খেয়েছেন, এই ছোট ছোট করে দিয়ে খেয়ে দেখতে পারেন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।